আমাকে একদিন প্রশ্ন করে একজন মাওলানা সাহেব যে ভাইজান আপনি রাজনীতিতে নেমে গেলেন, মানে পরে কিছু বলতে চাইছিল। আমি বললাম ঠিক আছে, আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি, আর কোশ্চেন করতে হবে না। মিসকাতুল মাসাবি হাদিস শরীফে, আরো হাদিস শরীফে আছে বাবু তোয়াম খাদ্য পর্ব, ওখানে একদা সাহাবী হুজুররা প্রশ্ন করছেন ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? সাধারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন ইসলামের মধ্যে অন্যতম যে ভালো কাজের মধ্যে, উত্তম কাজের মধ্যে একটা অন্যতম উত্তম কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দাও। আমি সেই আদর্শে আদর্শিত, আমার শিক্ষক, আমার গুরু, আমার আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে যে বাণী বলে গিয়েছিল, তিনি সম্প্রীতির বার্তা দিয়ে গিয়েছিলেন, ঐক্যের বার্তা দিয়েছিলেন। সেই সময়ে আরবের ভূমিতে হিন্দু আপনার মুসলিম নন মুসলিম ছিল, কিন্তু একবারের জন্য তিনি বলেননি, আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন। সেই সময়ে আজ থেকে 1500 বছর আগে ইসলামের সর্বোত্তম কাজগুলির মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খাদ্য দাও। একবারের জন্য বলেনি যে মুসলিম ক্ষুধার্তকে খাদ্য দেওয়া ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ, একবারের জন্য তিনি শিক্ষা দেননি। তিনি শিক্ষা দিয়েছেন যে ক্ষুধার্ত তার খাদ্যের ব্যবস্থা করতে হবে। আজকে আমি রাজনীতিতে এসেছি, আমার দেশের সংবিধান এ আমাকে অধিকার দিয়েছে যে ক্ষমতায় থাকবে তার কাজ হচ্ছে ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দেওয়া। আমি রাজনীতিতে এসেছি তার আদর্শে আদর্শিত হয়ে। মাওলানা সাহেবকে আমি উত্তরটা দিয়েছিলাম, তারপরে মাওলানা সাহেব আমাকে আর কোনো কোশ্চেন করার অপশন আমি তাকে দিইনি। আপনি রাজনীতিতে এসেছি কেন? ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য, চারটে প্লট কেনার জন্য? যদি ওটাই হতো তাহলে আমি তো শাসক দলে এখন মিনিস্টার হয়ে যেতাম। ভাই আপনারা কি অস্বীকার করেন কি এটাকে? হ্যাঁ, মমতা ব্যানার্জির একটাই ভয়, বুঝতে পারছেন? তাহলে আমি তো হয়ে যেতে পারতাম। আমি সেখানে উপেক্ষা কেন করেছি? আমি আজ থেকে 1500 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীকে আমি মাথায় নিয়ে চলি। সাথে সাথে বিভিন্ন ধর্মে ধর্মগুরুরা যারা ধর্মের কাজ করেছেন, সমাজের কাজ করেছেন, তাদের বাণীগুলো আমি মাথায় নিয়ে চলি, বিভিন্ন ক্ষেত্রে সেগুলোকে আমি প্রয়োগ করি। তো আমার লড়াইটা আজকে কি? 101 নম্বরে কেন থাকবে 123টি দেশের মধ্যে? আমার লড়াইটা কি? যা অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা বাড়বে কেন? আফ্রিকার দুটো দেশের কান্ট্রির পরে, আফ্রিকা মহাদেশের দুটো দেশের পরে ভারতবর্ষের স্থান, এখানে এত শিশুরা অপুষ্টিতে ভোগে। আর এদিকে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও শুভেন্দু অধিকারীকে যখন প্রশ্ন করবেন যে 123টা দেশের মধ্যে সমীক্ষা চালিয়ে 101 নম্বরে আমার দেশ কেন? ভারতবর্ষের 100টা মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায়, ভারতবর্ষের 100টা মানুষ যদি একবেলা না খেয়ে ঘুমায়, তাহলে জনসংখ্যার অনুপাতে 14টা তো মুসলিম হবে, তাহলে 86টা স্বাভাবিকভাবে জনসংখ্যার অনুপাতে পার্সেন্টেজে তাহলে নন মুসলিম। এই 86-র মধ্যে 80টা হিন্দু, কি ভুল বলছি নাকি? তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, তোমার 80টা হিন্দু ভাই প্রতিদিন ভারতবর্ষে 80টা হিন্দু ভাই, মানে 80% হিন্দু ভাই ক্ষুধার্তের সূচকে যাদের পৌঁছে গিয়েছে, আর প্রতিদিন 80% হিন্দু ভাই তাহলে না খেয়ে ঘুমাচ্ছে, তার জবাব তো তোমাকেই দিতে হবে ভাই। আমি মেদিনীপুরে কদিন আগে গিয়েছিলাম নন্দীগ্রামে, নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে এসেছি, হিন্দু হিন্দু স্লোগান শুভেন্দু অধিকারী তুলেছে শুধুমাত্র ওর ভোট, ওনার ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য, ওনার ভোট ব্যাংকে বাড়ানোর জন্য। আমি বলছি সেই দিন হিন্দু হিন্দু স্লোগান, ভাই ভাই স্লোগান সার্থক হবে যেদিন দেখবো শুভেন্দু অধিকারী নাকি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনে লিখে দেবে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল বিক্রি নাই। তখন লিখেছে? কেন লিখেনি? ওটা ব্যবসা, ওখানে হিন্দু, ওখানে সবাই সর্বজনীন, ওখানে সর্বজনীন বলে লক্ষ্মী কাস্টমারকে কি বলে হিন্দু সমাজের ভাইরা মায়েরা? ও লক্ষ্মী সর্বজনীন, আর ভোটটা হিন্দু হিন্দু ভাই ভাই বিজেপির স্লোগান তো।